হাজার ব্যস্ততার মাঝে কেক বানানোর টাইমই নেই, তাই তো সবাই দোকান থেকেই কিনে কিনে খাও, তাই তো? এক ছুটির দিন একটু টাইম বার করে নাও, এই ট্রেন্ডিং কেকটা বানিয়ে নাও, বাড়ির সকলে খুব খুশি হবে, বাচ্চারা তো হবেই, কেননা বাড়িতে বানানো হচ্ছে বলে কথা, তাই তো? এই যে কত সুন্দর দেখতে হয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা? তো এবারে এই ট্রেন্ডিং কেকটা বানানোর জন্য আমি গাজর নিয়ে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছো যে কেকটা কিসের হতে চলেছে, গাজরের কেক। এখন এই গাজরের কেকটা ইউটিউবে খুব ট্রেন্ডিংয়ে চলছে, তাই আমিও আর থাকতে পারলাম না, তাই আমিও বানিয়ে ফেলছি। তা কীভাবে বানানো যায় তো রেসিপিটা একবার চট করে দেখে নাও। আমি এখানে আধখানা গাজর নিয়ে নিয়েছি, গাজরটা একটু বড়ই ছিল, তো আমি আমার যেটুকু লাগবে আমি সেই অনুযায়ী আমি গাজরটাকে নিয়ে নিয়েছি। ভালো করে একটু ছাড়িয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে কুড়ে নিয়েছি। তারপরে এখানে আমি 1 চামচ ময়দা দিয়েছি ও 2 চামচ আমি চিনির গুঁড়ো দিয়েছি, 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে আমি দুধ দিয়ে এটাকে মাখাবো, একটা ব্যাটার তৈরি করে নেবো একটু পাতলা করে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পুরো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না। এইখানে আমি একটু একটু করে দুধ দিয়ে আমি এটাকে তৈরি করেছি, একেবারে বেশি করে দুধ দিইনি, সে তোমরা দেখলেই এটা বুঝতে পারবে। তো আমি এই স্টেজে আমি মাখিয়ে আমি একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে একটু বেকিং সোডা, বেকিং পাউডার ও 1 চিমটি নুন আর ফ্লেভারের জন্য আমি এইখানে একটু ভ্যানিলা দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছো বন্ধুরা, আমি একটু রেস্টে রেখে দিয়েছিলাম মিনিট 10 মতো। তো ব্যাটারটা একটু আমার টাইট টাইট মতো মনে হচ্ছে, তাই তো? এই যে আমি এখানে যেই উপকরণগুলো দিয়েছিলাম তো সেগুলি আমি ভালোভাবে ব্যাটারটির সাথে মিশিয়ে নেব, যাতে ভালোভাবে মিশে যায় সব উপকরণগুলোই। তো আমার এখানে একটু টাইট টাইট মনে হচ্ছিলো বলে এখানে আমি আবারও একটু দুধ দিয়ে ব্যাটারটিকে একটু পাতলা করে নিয়েছি। এই যে ব্যাটারটা দেখেই বুঝতে পারা যাচ্ছে। তো এবারে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, তো একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে দেবো।
তেলটা মাখিয়ে দিচ্ছি যাতে এরতে লেগে না যায়। মাখানো হয়ে গেছে। তো এখানে আমি একটা সাদা কাগজ দিয়ে এটাকে ভালোভাবে সেট করে দিয়েছি। এবারে আমি ব্যাটারটাকে আস্তে আস্তে ভালোভাবে দিয়ে দেবো। একটু ঝাঁকিয়ে দিয়েছি যাতে এর ভেতরে বাবলস থাকলে সেগুলো বেরিয়ে যাবে, তো কেকটা ভালোভাবে হবে। এবারে আমি গ্যাসে একটা কড়াই বস করিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে কেকটাকে আমি তৈরি করতে দিয়েছি। এই যে আমি 20-25 মিনিট পর আমি ফিরে এসেছি। এই যে একটা কাঠি নিয়ে আমি এবারে চেক করলাম। তো এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে এবারে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ছুরি দিয়ে একটা ধারগুলোকে একটু কেটে দিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কেকটা উঠে এসছে। এবার আমি পেপারটিকে ছাড়িয়ে দেবো। পেপারটিও কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখতে পেয়েছ? কত সুন্দর হয়েছে, দেখতে দারুণ হয়েছে। আমি এবার কেটে দেখিয়ে দিচ্ছি। হাতে টাইম থাকলে এই কেকটি ঘরে তো অবশ্যই একবার বানিয়ে দেবে, খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের তো যখন হয়েছিল সবাই তো খেয়ে খুব খুশি হয়েছে, খুব ভালো হয়েছে সবাই বলছিল। এই যে কত সুন্দর হয়েছে।